তদন্ত প্রতিবেদন বা পুলিশ রিপোর্ট অথবা investigationreport যেটাই বলি না কেন, যদি আপনার বিপক্ষে যায় অথবা এমন তদন্ত প্রতিবেদন এসেছে যেটা অসত্য বলে আপনি মনে করছেন, যেটা সত্য নয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনি মূলত নারাজি পিটিশন দিতে পারেন আদালতে, যে তদন্ত প্রতিবেদনটা এটা আমি মানি না, পুনঃতদন্তের আবেদন দেয়া হোক। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যখন নারাজি পিটিশন দিচ্ছেন তখন কিন্তু আপনার নারাজি পিটিশনটাই ইটসেলফ is a complaint হয়ে যাচ্ছে, মানে এটাই আপনার মামলার যে আর্জিটা আপনি দিয়েছিলেন বা কমপ্লেইন্ট যেটা দিয়েছিলেন, এটাই তখন সেই কমপ্লেইন্ট হয়ে যাচ্ছে। এখন এই তদন্ত প্রতিবেদনটা এটা বিরুদ্ধে আপনি যে নারাজি পিটিশনটা দিবেন, এই নারাজি পিটিশনটা সাধারণত কত ধারায় হয়ে থাকে? এটা মূলত ফৌজদারি কার্যবিধির 173-এর 3-এর বি ধারায় হয়ে থাকে। এবং এই তদন্ত প্রতিবেদনটা এটাকে মূলত টার্ম করা হয় it's a protest by the complainant, ঠিক আছে? যিনি মামলা করেন, যিনি বাদী, তার দ্বারা এটা হচ্ছে একটা প্রোটেস্ট, এই চোখে দেখা হয়। এ ব্যাপারে উচ্চ আদালতের রেফারেন্স আছে। আর ফৌজদারি কার্যবিধির 173(3)(b)-তে যেহেতু আপনার ম্যাজিস্ট্রেটকে অতিরিক্ত তদন্ত করার জন্য বিষয়ে কিছু স্পষ্ট করে বলা নেই, তাই নারাজি পিটিশন দিলে তখন ম্যাজিস্ট্রেট অতিরিক্ত তদন্ত বা নতুন কোনো এভিডেন্স কালেক্ট করার জন্য নির্দেশ দিতে পারে তদন্ত অফিসারকে। আর আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ম্যাজিস্ট্রেট কিন্তু আসলে বাধ্য না, ম্যাজিস্ট্রেট কিন্তু আসলে বাধ্য না কোনটায়, সেটা হচ্ছে পুলিশ যে তদন্ত রিপোর্ট দিচ্ছে সেটা কিন্তু আসলে ম্যাজিস্ট্রেটের জন্য বাইন্ডিং না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এক্ষেত্রে বিশ্লেষণের অনেক ব্যাপার আছে। আর উচ্চ আদালতের আরও অনেক সিদ্ধান্ত আছে যে একজন ম্যাজিস্ট্রেট তদন্ত অফিসারকে ডিরেক্ট করতে পারে কি না। উচ্চ আদালত এক্ষেত্রে সিদ্ধান্ত দিয়েছে যে না, ম্যাজিস্ট্রেট একজন তদন্ত অফিসারকে ডিরেক্ট করতে পারে না। ডিরেক্ট করতে পারে না মানে হচ্ছে আপনার যে তদন্ত অফিসারকে কিভাবে তদন্ত করতে হবে সেটা বলতে পারে না, কিন্তু ম্যাজিস্ট্রেট নির্দেশ দিতে পারেন যে অধিকতর তদন্তের জন্য, এই নির্দেশটা ম্যাজিস্ট্রেট দিতে পারেন। কগনিজেন্স, আদালত কখন মামলা কগনিজেন্সে নেয়? আমরা অনেক সময় বলে থাকি যে আদালত মামলাটি আমলে নিয়েছে। এখন আমলে নিয়েছে কোন ধারা অনুযায়ী? ম্যাজিস্ট্রেট আদালত কোনো একটি মামলা আমলে নেয় বা কগনিজেন্সে নেয় হচ্ছে সিআরপিসির সেকশন 190 অনুযায়ী। আর সেশন কোর্ট কোনো একটি মামলা আমলে নেয় বা কগনিজেন্সে নেয় হচ্ছে সিআরপিসির সেকশন 193 অনুযায়ী।
এই যে কগনিজেন্সটা, সেকশন 190 অনুযায়ী কগনিজেন্স মামলা আমলে নেওয়ার যে বিষয়টা, সেটা নিতে পারে ম্যাজিস্ট্রেটগণ, ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেটগণ। সেটা নিতে পারেন লার্নেড চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সেটা নিতে পারেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, সেটা নিতে পারেন এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সেটা নিতে পারেন additional chief metropolitan magistrate. আর এর বাইরে নিতে পারেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারপর নিতে পারেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটস, তারপরে নিতে পারেন judicial magistrates of second class এবং সর্বশেষ নিতে পারেন judicial magistrates of third class. R section 193 অনুযায়ী যে সেশন কোর্ট যে কোনো একটি মামলা আমলে নেয় বা হচ্ছে আমলে কগনিজেন্সে নেয়, সেটার ক্ষেত্রে নিতে পারে সেশন কোর্ট নিতে পারে, সেটার ক্ষেত্রে মেট্রোপলিটন সেশন কোর্ট নিতে পারে, তারপরে সেটার ক্ষেত্রে হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার যে মেট্রোপলিটন সেশন জাজ অথবা সেশন জাজ যে আছেন তিনি নিতে পারেন। আর আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই কগনিজেন্স যে নিচ্ছে কোর্ট, এক্ষেত্রে কোর্ট মূলত কিসের জন্য কগনিজেন্স নিচ্ছে? কোর্ট মূলত কগনিজেন্স নিচ্ছে অফেন্সের, অফেন্ডার্সদের না, অপরাধীদের আমলে নিচ্ছে না, কোর্ট নিচ্ছে অপরাধটাকে আমলে। আর এই কগনিজেন্স নেওয়ার মানেটা কি? কগনিজেন্স নেওয়ার মানেটা হচ্ছে যে কোন কোন অপরাধের বিচার করা হবে আদালতে, সেইটা ডিসাইড করা, সেইটা হচ্ছে কগনিজেন্স, সেটা মূলত বোঝায় কগনিজেন্স নেওয়া। আর মূলত হচ্ছে ক্রিমিনাল প্রসিডিংসটা জুডিশিয়ালি শুরু হয়, আদালতে শুরু হয় মূলত কগনিজেন্স নেওয়ার পর থেকে। লার্নেড ম্যাজিস্ট্রেট কোনো একটি মামলা কগনিজেন্সে শুধুমাত্র নারাজি পিটিশনের উপর বেস করেও নিতে পারে। এটা ম্যাজিস্ট্রেটের এখতিয়ার এবং এই ব্যাপারে উচ্চ আদালতের বেশ কিছু সিদ্ধান্ত রয়েছে। কোনো একজন লার্নেড ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে তিনি একটি মামলা কগনিজেন্সে নেবেন নারাজি পিটিশনের উপর বেস করে, নারাজি পিটিশনটা তার কাছে সত্য মনে হয়েছে, তাহলে তিনি নারাজি পিটিশনের উপর বেস করেই কগনিজেন্সটা নিতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই।